মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। গুড মর্নিং বন্ধুরা, তোমরা আজকে সবাই কেমন আছো? আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে আজকে নতুন ব্লগ নিয়ে। সকালবেলায় গানটা শুনছিলাম মঙ্গলদ্বীপ, খুব ভালো লাগছিলো, তাই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। হয়তো গলাটা আমার খুব ভালো না, কিন্তু মনে তো ইচ্ছা করে একটু গান করি, তাই একটু গান করলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এখন আস্তে আস্তে ইউটিউবে দিনটা আগাচ্ছে, তোমাদের সাথে আমার বন্ধুত্বও আগাচ্ছে, আর আমার সব কিছুও তোমাদের সাথে আমার শেয়ার করতে ইচ্ছা করছে, তাই জন্য জাস্ট একটু শেয়ার করলাম। ভালো লাগলে জানিও বন্ধুরা কেমন লাগলো, খারাপ লাগলেও বলো, ভালো লাগলেও বলো। তা তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার মেয়েও আজকে খুব ভালো আছে। আমার বর সকাল সকাল কাজে বেরিয়ে গেছে টিফিন করে। সকাল সকাল আমি টিফিনটাও রেডি করে নিয়েছি, আর এরপরে আমরা টিফিন করব। তা তোমাদেরও মনে হয় সকাল সকাল আজকে টিফিন হয়ে গেছে। যাই হোক, আজকে তো 10টা বেজে গেল, তা টিফিন মেয়েকে এখনও দেওয়া হয়নি। এই তোমাদের সাথে একটু কথা বলে তারপর গিয়ে আমি মেয়েকে টিফিনটা দেবো। সকালবেলায় ও কমপ্লেন খেয়েছে, বাদাম খেয়েছে, ছোলা খেয়েছে, সব কিছু খেয়েছে। ঘুম থেকে আজকে উঠতেও একটু দেরি করেছে। আজকেও ওকে স্কুলে পাঠাইনি, ভাবছি সোমবার থেকে ডাইরেক্ট স্কুলে পাঠাবো, কারণ এই কদিন একটু শরীরটা খারাপ করেছে। পড়াটা করছে, পড়াটা করুক, পড়তে যাবে। স্কুলটাকে এখন পাঠাচ্ছি না, একটু বন্ধ রেখেছি, কারণ মেয়ের শরীরের ব্যাপার। তা যাই হোক, এই সময় ও এখন পড়ছে, আমি দেখাবো একটু পরেই আপনাদেরকে, ওর সঙ্গে ও কথা বলাবো। তাই ও পড়তে বসে পড়েছে, আমি গিয়ে টিফিনটা এখন গিয়ে দেবো। তা চলুন আপনাদের সাথে পরে এসে কথা বলছি আবার, আগে ওকে টিফিনটা দিয়ে নিই। এই যে বন্ধুরা, সকালবেলায় আমি আমার টিফিনটা নিয়ে নিয়েছি, রুটি আর ভেন্ডি আলুর তরকারি। এই মা এদিকে সবজি কুটছে, মার টিফিনটা খাওয়া হয়ে গেছে, মা মেয়ে টিফিন খাওয়া হয়ে গেছে। আর পুলক তো সকালবেলায় টিফিন খেয়ে বেরিয়ে গেছে, তারপর গিয়ে আমি ভিডিও স্টার্টটা করেছি। আর এদিকে চলুন মেয়েকে দেখাই যে মেয়ে কি করছে। এই যে মেয়ে পড়াশোনা করছে, ওর মতন পড়াশোনা করছে। আমারও একটু সকালবেলা ওকে টাইম দিতে হয়েছিল পড়তে বসার জন্য, ওকে একটু কিছুটা পড়া দেখিয়ে দিতে হয়েছে। তা তার মধ্যে আমি আবার এদিকে একটু ঘর দোরও গুছিয়ে নিয়েছি, বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে, ওই ঘরটাও গোছানো আমার হয়ে গেছে। আর গুছিয়ে এখন আমি দেখি টিফিনটা করে নিই, কারণ এগুলো না সেরে আমি টিফিনটা ঠিক খেতে পারি না। সারা থাকলে যেন আমি একটু নিশ্চিন্ত থাকি, এই জন্য এখন এই টিফিনটা খেয়ে নিই, খেয়ে তারপর আমি দুপুরের রান্না আরম্ভ করব। আজকের রান্না হবে এই ওল আর আলু দিয়ে একটু তরকারি, আর এই যে মাংস, খাসির মাংস হবে, তার জন্য আলু, পেঁয়াজ, রসুন সব মা কেটে দিয়েছে, একটু শুকনো লঙ্কা, টক দই রয়েছে, এগুলো সব মশলাগুলো করব, করে ঠরে নিয়ে তারপর রান্নাটা চালু করব। আর গোলমরিচ তো অল্প কটা, এই জন্য এর মধ্যে কটা গোলমরিচ নিয়ে নিয়েছি। এবার এগুলো করে, আর এটার মধ্যে মাছ আছে, মা তো খাসির মাংস খায় না, তা বেশি মাছ খেতেও চায় না, তা মায়ের জন্য একটা মতন মাছ এনে একটু ঝাল করে দেবো পেঁয়াজ দিয়ে, ওটাই খাবে। আর এই রয়েছে তরকারি। যাই হোক, এগুলো করতে করতেই আমার অনেক টাইম হয়ে যাবে। তার আগে আমি রান্নাটা এদিকে শুরু করে দিই। এদিকে টিফিন খাওয়া আমাদের হয়ে গেছে, টিফিনটা খেয়ে তারপর গিয়ে এই সকালে দুপুরের রান্নাটা চালু করলাম। আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি, চালটা ভিজানো আছে, তো ধুয়ে নিয়ে তারপর ভাতটা আগে বসিয়ে দেবো। আর এদিকে কড়াই গরম করতে বসাই, দিয়ে আগে তরকারিটা, ওল আর আলুর তরকারিটা আগে বসিয়ে নিই। এদিকে মেয়ে এখনও পড়াশোনা করছে, ওঠেনি এখনও, উঠে ও এখন স্নানে যাবে। তারপর আমি রান্নাটা বসিয়ে রান্নাটা করতে করতেই আমি কিছু কাচাকুচি করে নেব। এই যে বন্ধুরা, আমি এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম।
যাই হোক, এতে আবার একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে এই ওল আর আলুটা দিয়ে দেবো। সাথে অল্প কটা লঙ্কা ফেলে দেবো, লঙ্কা চিড়ে রেখেছিলাম। একটু নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে ভাজবো, একটু ভাজা ভাজা হোক, তারপর মশলাগুলো আস্তে আস্তে দেবো। ওল আর আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম। একটু আদা বাটা, লঙ্কা বাটা, অল্প একটু। একটু জল নিয়ে নিই, জলটা লাগবে, আবার দিতে লাগবে। অল্প একটু জল দিয়ে দিই, জল দিয়ে কষি, তাহলে কষাটা ভালো হবে। সরি, আর একটু দেবো লঙ্কার গুঁড়ো, হালকা করে, যাতে একটু কালারটা আসে। আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিই না, ওই কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই। আর একটু চিনি হালকা। কষা হয়ে গেছে প্রায়। আমি একটু কম তেলেই রান্না করি। যাই হোক, এবার জলটা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে এসছে, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এগুলো ওলগুলো সিদ্ধ হয়ে গেছে, সুন্দর নরম হয়ে গেছে। একটু গরম মশলা দেব, অল্প একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে দিই। আর এদিকে প্রেশারে আমি মাংসটা সিটি মারতে বসিয়ে দিয়েছি। মাংসটা সিটি মারুক, ততক্ষণ আমি তরকারিটাকে নাবিয়ে একে বেড়ে নিই, তারপর পরের রান্নাটা আবার স্টার্ট করছি। এই যে মাছটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে, আমি ভাজাটা তুলে রেখে নিয়ে একটু কালো জিরে আর একটু পেঁয়াজ তেলের মধ্যে ফোড়ন দিয়ে চালু করে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে আবার বাকি মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু আদা বাটা, একটু জিরে, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এইসব দিয়ে আর একটু আদা রসুন বাটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে যে দেখবো ভাজা ভাজা হয়ে গেছে, তখন একটু নুন দিলে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে জল দিয়ে দেবো। জল দিয়ে জলটা যে একটু ফুটবে তার মধ্যে মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, হতে থাকুক, একটু পরে নামিয়ে দেবো।
মাছটা এখানে রেডি করা হয়ে গেছে। মাছটাকে একটু ঢেকে রাখি। এবার হামালদিস্তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়োটা সামনে রেখে দিলাম। কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। মাংসটা এখন চালু করব। তার আগে তেলের মধ্যে আগে আলুটাকে ভেজে নিই। সব মশলা টশলা আমি পেস্ট করে রেখে দিয়েছি। তেলটা একটু গরম হলে আলুটা দিয়ে দেবো। এদিকে ভাতটা হচ্ছে ফুটে এসছে। আলুটা ভাজতে ভাজতে ভাতটা এদিকে হয়ে যাবে। আমি গড়টা দিয়ে নেব। আর তার আগে আমি আলুটা এখানে দিয়ে নিই। তেল গরম হয়ে গেছে, আলুটা ছেড়ে দিলাম, দিই। আলুটা ভাজা হচ্ছে। আবার হঠাৎ করে ছ্যাঁক করে উঠলো, এই জন্য আমি সরে গেলাম। এদিকে ভাজা হতে থাকুক, এদিকে ভাতটাও হয়ে এসছে। মশলাগুলোকেও কমপ্লিট করেছি, মাংসটাও সিদ্ধ করে রেখে দিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ করে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভাজতে থাকি। নুন দিয়ে ভাজা হতে থাক একটু এভাবে। ততক্ষণ চলুন মেয়েকে দেখে আসি মেয়ে কী করছে। মেয়ে এদিকে আবার পড়তে বসে গেছে, ওর পড়া রয়েছে, ও পড়তে বসে গেছে। এই দেখো, ও এখনও ঠাকুরই খেতে দেওয়া থেকে ওঠায়নি। ততক্ষণ পড়ছে, একটু পড়ে নিক আগে, তারপর ঠাকুর উঠিয়ে নেবে এখানে। আমার এদিকে আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এদিকে ভাজা কড়াইতে এখন তেলটা বসিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো একটু বেরেস্তা করে নেব। ভাজা ভাজা হবে, একটু ভাজা ভাজা হলে পুরো ব্রাউন কালার হলে আস্তে আস্তে তুলে ওটাকে রেখে দিয়ে এবার আমি ওটাকে রান্নার শেষে যখন মাংসটা হয়ে যাবে নামানোর আগে এই বেরেস্তাটা দিয়ে নামিয়ে দেবো। এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত আমার গড় দেওয়া হয়ে গেছে। এবার অপেক্ষা, পেঁয়াজটা ব্রাউন কালার হলেই নামিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। আমি এবার পেঁয়াজটাকে তুলে রাখবো। তুলে রেখে সব কটা একটু ছেঁকে ছেঁকে তুলে নিই ভালো করে, নাহলে কালো হয়ে যেত। এবার একটু তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে আমি আদা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, রসুন, শুকনো লঙ্কা সব পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেগুলো দিয়ে একটু ভালো করে কষতে থাকবো যতক্ষণ না তেল বেরাতে থাকে। ভালো করে একটু কষে নেব।
আমার কষানো হয়ে গেছে। এবার এই জলটা দিয়ে দেবো। একটু ঝোল ঝোল করবো আমি, এই জন্য জলটা একটু বেশি দেবো। এটা আবার হতে থাকুক, হয়ে গেলে নামানোর আগে আমি বেরেস্তাটা আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, অল্প একটু ঘিও দেবো। আমি এই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। যাই হোক, আপনাদের দেখানো হলো না, আমি এই বেরেস্তাটা ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এরপর একটু গরম মশলা আর অল্প একটু ঘি। দিয়ে এটা একটু ভালো করে নেড়ে ছেড়ে আমার হয়ে গেছে এটা, একটু ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে অফ করে দিলাম। এই যে আজকে আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। এই মাংস, ওল আলুর তরকারি আর মায়ের জন্য মাছের ঝাল। যাই হোক, এখন সবাইকে খেতে দেবো। আবার আসছি আপনাদের কাছে খাওয়া দাওয়া সেরে। রাতের তো রান্না করে ফেলেছি। রাতের রান্না বান্না করে ঠরে নিয়ে মেয়েও এসে ওর মতন ও টুকটাক করে কাজ বাজ করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর বাবা তো ওই ঘরে রেস্ট নিচ্ছে। আর ও না সেরকম ক্যামেরার সামনে আসতে চায় না, ওই জন্য আমি জোরও করি না, থাক। তা আজকে এই অবধি, কালকে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আমার ব্লগটা যদি ভালো লাগে তোমাদের, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই।
এখানে মশলাটাকে আমি ভালো করে কষছি। এর মধ্যে এবার আমি একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু চিনিও দিয়ে দিলাম, দিয়ে গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নাড়তে আরম্ভ করছি। একটু জল দিয়ে নিলাম যাতে মশলাটা কষতে সুবিধা হয়, যাতে নিচে পুড়ে না যায়। ভালো করে কষা আরম্ভ করেছি। এর মধ্যে এবার টক দই দিলাম। টক দই দিয়ে একটু নুন দিলাম, দিয়ে এবার ভালো করে ওটাকে মশলাটাকে কষতে থাকবো যতক্ষণ না তেল না বেরোয়। ভালো করে কষছি, কষতে কষতে এবার দেখছি আস্তে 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 তেলও বেরোচ্ছে। তো এটাকে তো একটু ভালো করে ফেটিয়ে দেওয়া হয়নি, এই জন্য দইটা একটু ছাড়া ছাড়া লাগছে। এবার যে মাংসগুলো রয়েছে সিদ্ধ করতে দিয়েছিলাম, সেগুলো জল থেকে ছেঁকে তুলে শুধু মাংসটা দিয়ে দিচ্ছি। জলটা রেখে দেবো, পরে যখন আমি জল গরম করে লাস্টে দেবো তখন ওই জলটা আমি দিয়ে দেবো। আর এখন এই মশলাগুলোর মধ্যে মাংসটাকে দিয়ে ভালো করে কষছি যতক্ষণ না ভালো করে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ কষে নেব ভালো করে।
একটা কথা বলবো যদি রাখো।
ওর ছিল, আমি ফটো ভিডিওটা আপলোড করতে পারিনি, আজকে ঠিক টাইমে করে দেবো। তা এবার ভাবছি কি করব, সবাই তো বলছে একটু আধটু রিল করো, যা হচ্ছে। তো আমার বর তো বলছে হচ্ছে হচ্ছে ভালো হচ্ছে, চেষ্টা করো, চেষ্টা করতে করতে হয়ে যাবে। এবার তোমাদের আশীর্বাদ থাকলে সব ঠিক হয়ে যাবে। তোমরা যদি আমার ভিডিও একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, তাহলেও আমার একটু ভালো লাগবে, অনুপ্রেরণা জাগবে যে সবাই দেখছে আমার ভিডিও, ভালো লাগছে। আমি তো ধরি কিছু পারি না, বাড়িতে যে রান্না বান্না এই কাজকর্ম নিয়ে সারাক্ষণ পড়ে থাকি, সে আবার নাকি ক্যামেরার সামনে এসে ভিডিও করছে, মানে নিজে ভাবলেও কীরকম লাগে না। ঠিক আছে করি, দেখা যাক কতদূর কী হয়। এবার আমি মেয়েকে নিয়ে আসি, নিয়ে এসে ওকে আবার এসে একটু খেতে টেতে দেবো। এখন আজকে আর মেয়েকে নিতে গিয়ে আর ভিডিওটা করব না, প্রত্যেকদিন ভিডিও করা ভালো না, সবাই কী মনে করবে, তাই আজকে পড়ার ওখানে গিয়ে আর ভিডিওটা করব না, এখানে বাড়ির থেকেই বলে গেলাম। আজকে ভাবছিলাম যে ব্লগটা করব না, পড়ার এখানে এসে দেখছিলাম যে প্রতিদিন কি করছি, তা ওরাও একঘেয়েমি হয়ে যাবে। তো এই আমার মেয়ের দুটো বান্ধবীকে দেখানো হয়নি, ওকে দিব্যাঙ্কা আর মেঘনা। আর যাই হোক, আমার মেয়ের মিস লজ্জা পাচ্ছে, এই জন্য আমি দেখালাম না, আপনাদের সাথে পরে একদিন পরিচয় করিয়ে দেবো। আর ওই যে আমার মেয়েরা এখনও পড়ছে, এখনও ওঠেনি, উঠবে, সব লজ্জায় দৌড়ে পালাচ্ছে, কি লজ্জা পাচ্ছে।